আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। কুবি ভিসি, ট্রেজারার, প্রক্টর ও সাবেক ছাত্রলীগ নেতাসহ বিশ জনের বিরুদ্ধে থানায় অভিযোগ। ভোট গণনাকে কেন্দ্র করে নির্বাচনী সহিংসতা, পুলিশের গুলিতে নিহত এক। দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী। বিরোধী দল নিধনে বেপরোয়া কর্মকাণ্ড চলছে মির্জা fakhrul. ঝুট ব্যবসা নিয়ন্ত্রণে নিতে রামদা হকি স্টিক হাতে যুবলীগের মহড়া, সংঘর্ষে আহত পনেরো। মাস জুড়ে তাপপ্রবাহের পর এবার টানা বৃষ্টিপাতের আভাস। খেয়াল খুশি মতো ওষুধের দাম বাড়ানো বন্ধে স্বাস্থ্য সচিব ও ওষুধ প্রশাসনকে নির্দেশ। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠক মঙ্গলবার। বাবা মায়ের বিরুদ্ধে অভিযোগ নিয়ে থানায় শিশু। কর ছাড়ে আরও কঠোর আইএমএফ। ইউসিবির সঙ্গে একীভূত হচ্ছে না ন্যাশনাল ব্যাংক। টিপু প্রীতি হত্যা মামলায় awami league নেতা আশরাফ সহ তেত্রিশ আসামির বিচার শুরু। মাদারীপুরে থ্রি হুইলার খাদে পড়ে নিহত দুই। এবং গরমে পুড়ছে ফিলিপাইন, তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভিসি, ট্রেজারার, প্রক্টর ও ছাত্রলীগের সাবেক সতেরো জন নেতাসহ বিশ জনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দিয়েছেন বিশ্ববিদ্যালয়টির শিক্ষক সমিতির সভাপতি আবু তাহের। রোববার মধ্যরাতে আন্দোলনরত শিক্ষকদের উপর হামলা ও মারধরের অভিযোগে কুমিল্লার সদর দক্ষিণ মডেল থানায় এ অভিযোগ দেয়া হয়। অভিযোগে বিবাদী হিসেবে রয়েছেন V C A F M Abdul Moin, treasurer Mohammad Asaduzzaman O proctor Kazi Omar Siddiqui. ছাত্রলীগের সাবেক নেতাদের আমিনুর রহমান বিশ্বাস সহ বিশ জন লিখিত অভিযোগে বলা হয়, আটাশ এপ্রিল বেলা একটায় প্রশাসনিক ভবনের ফটকের সামনে শিক্ষক সমিতির অবস্থান কর্মসূচি চলছিল। এই সময় V C A F M Abdul Moin প্রত্নতত্ত্ব বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ মুর্শেদ রায়হানের পেটে ঘুষি মারেন এবং পেছন দিক থেকেই কনুই দিয়ে আঘাত করেন। এরপর তার সঙ্গে থাকা সন্ত্রাসীরা উপর্যুপরি মুর্শেদ রায়হানের পেটে ঘুষি মেরে প্রশাসনিক ভবনের অভ্যন্তরে প্রবেশ করেন। একই সময় প্রক্টর কাজী ওমর সিদ্দিকী বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক মুকাদ্দেস উল ইসলামের মুখে সজোরে ঘুষি মারেন। এরপর মার্কেটিং বিভাগের সহকারী অধ্যাপক মাহফুজুর রহমানকে সজোরে ধাক্কা দিয়ে শারীরিক আঘাত করেন। এ সময় অন্তত বিশ জন শিক্ষক হামলার শিকার হন। আর ভিসি কার্যালয়ে বসে ট্রেজারার মোহাম্মদ আসাদুজ্জামান বহিরাগতদের শিক্ষক সমিতির কার্যালয়ে হামলা ও তালা দেওয়ার নির্দেশ দেন। শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ আবু তাহের বলেন, উনিশে ফেব্রুয়ারি শিক্ষকদের ওপর ভিসির দফতরে হামলা হয়, আমরা থানায় জিডি করেছি।
দিনাজপুরের বিরল উপজেলার এক নং আজিমপুর ইউপি নির্বাচনের ফলাফল ঘোষণার পর এক নং ওয়ার্ডের সিঙ্গুল হামিদ হামিদা উচ্চ বিদ্যালয় কেন্দ্রের সামনে মেম্বার প্রার্থী দুদল সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ফাঁকা গুলি ছোড়ে, এতে দুজন গুলিবিদ্ধ হয়। তাদের Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে নেওয়া হলে রাত নয়টার পর চিকিৎসাধীন অবস্থায় মোহাম্মদ আলী নামে একজন মারা যান, অপরজন মুমূর্ষু অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। এই ব্যাপারে সাংবাদিকদের অবহিত করতে হাসপাতালের সামনে ব্রিফ করেন দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শেখ জিন্না আল মামুন। তিনি জানান, মেম্বার প্রার্থী সাইফুলের সমর্থকরা বিজয়ী মেম্বার প্রার্থী জোবাইদুরের সমর্থকদের উপর হামলা করে, ফলে সংঘর্ষ বড় আকার ধারণ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ষাট থেকে সত্তর রাউন্ড শটগানের ফাঁকা গুলি করতে বাধ্য হয়। ছয় দিনের থাইল্যান্ড সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী shekh hasina। আজ সোমবার সকাল সাড়ে এগারোটার দিকে প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করে। প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। shekh hasina থাই প্রধানমন্ত্রী স্রেথা থাবিসিনের আমন্ত্রণে দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারে দ্বিপক্ষীয় ও বহুপক্ষীয় উভয় সফরের অংশ হিসেবে চব্বিশে এপ্রিল সেখানে পৌঁছান। shekh hasina গত ছাব্বিশ এপ্রিল থাই প্রধানমন্ত্রী থাবিসিনের সঙ্গে গভর্নমেন্ট হাউসে দ্বিপক্ষীয় আলোচনা করেন এবং বাংলাদেশ ও থাইল্যান্ডের দুই নেতাদের উপস্থিতিতে দুই দেশের মধ্যে ভিসা অব্যাহতি, জ্বালানি, পর্যটন ও শুল্ক সংক্রান্ত বিষয়ে সহযোগিতা এবং মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনার বিষয়ে পাঁচটি দ্বিপক্ষীয় নথি সই হয়। ঢাকায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ, তিনজনের সন্ধান না দেওয়া এবং মৌলভীবাজারের চোদ্দ জন নেতাকর্মীকে গ্রেফতারের তীব্র নিন্দা ও উদ্বেগ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা fakhrul ইসলাম আলমগীর। রোববার বিএনপি মহাসচিব বিবৃতিতে বলেন, বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ দেশের বিরোধী দলগুলোর নেতাকর্মীদের অব্যাহত গতিতে গ্রেফতার ও কাল্পনিক কাহিনী তৈরি করে মামলা দায়ের এখন দখলদার awami league সরকারের প্রতিদিনের কর্মসূচিতে পরিণত হয়েছে। সাত জানুয়ারির ডামি ও একতরফা নির্বাচনের পর ক্ষমতার দাপট এবং ক্ষমতার লোভ আওয়ামী সরকারকে আরো বেশি মাত্রায় হিংস্র করে তুলেছে। এরই ধারাবাহিকতায় মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ছয়জন নেতাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ এবং মৌলভীবাজার জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাদের গ্রেফতার করা হয়েছে। আমি উল্লেখিত নেতাদের গ্রেফতারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে তাদের নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি।
গাজীপুরে ঝুট ব্যবসা নিয়ন্ত্রণে নিতে দুপক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়েছে। এতে অন্তত পনেরো জন আহত হয়েছেন। সংঘর্ষের সময় দুপক্ষেই রামদা সহ বিভিন্ন ধারালো অস্ত্র উঁচিয়ে সশস্ত্র মহড়া দেয়। রোববার সকালে শ্রীপুর পৌরসভার বেড়াই দেড়চালা এলাকার আসওয়াদ কম্পোজিট মিলসের সামনে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, রামদা, লোহার রড, হকি স্টিক সহ বিভিন্ন ধারালো অস্ত্র নিয়ে দুপক্ষ আসওয়াদ কম্পোজিট মিলসের সামনে অবস্থান নেয়। এক পর্যায়ে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় পনেরো জন আহত হন। উপজেলা যুবলীগের সদস্য মুরসালিন মামুন ও যুবলীগের সদস্য মোস্তফা কামালের সমর্থকদের মধ্যে এ ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। তাদের মধ্যে দুজনের হাতে রামদার কোপ লেগেছে বলে এক পক্ষ দাবি করেছে। গত ছিয়াত্তর বছরের রেকর্ড ভেঙেছে এবারের তাপপ্রবাহ। সারা দেশে মাস জুড়ে চলমান তাপদাহে অতিষ্ঠ জনজীবন, যা অব্যাহত থাকবে মাসের বাকি দুই দিনও। এরই মধ্যে গতকাল একদিনে হিট স্ট্রোকে মৃত্যু হয়েছে সতেরো জনের। দেশের ইতিহাসে এর আগে কখনোই একদিনে এত মৃত্যু হয়নি হিট স্ট্রোকে। তবে শিগগিরই এই তাপপ্রবাহ থেকে পরিত্রাণ মিলতে যাচ্ছে দেশবাসীর। মে মাসের প্রথম সপ্তাহ জুড়ে টানা বৃষ্টিপাতের আভাস পাওয়া গেছে আবহাওয়া অধিদপ্তর সূত্রে। আজ সোমবার বিষয়টি নিশ্চিত করে আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, গত ছিয়াত্তর বছরের রেকর্ড ভেঙেছে এবারের তাপপ্রবাহ। এপ্রিলের বাকি দুই দিনও থাকবে তাপদাহের দাপট। তবে মে মাসের প্রথম সপ্তাহ দেশ জুড়ে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট, চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ, ঢাকা বিভাগে এই বৃষ্টির প্রকোপ বেশি থাকবে। খেয়াল খুশি মতো ওষুধের দাম বাড়ানোর বন্ধ ব্যবস্থা নিতে স্বাস্থ্য সচিব ও ওষুধ প্রশাসনকে নির্দেশ দিয়েছেন high court. সোমবার বিচারপতি মোস্তফা জামান ইসলামের নেতৃত্বাধীন high court বেঞ্চ এ নির্দেশ দেন। আদালত স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালককে ওষুধ কোম্পানিগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে আগামী ত্রিশ দিনের মধ্যে জানতে নির্দেশ দেন। ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোকে বলা হয়েছে যাতে সরকারের অনুমোদন ব্যতীত কাঁচামাল আমদানি করতে না পারে। এছাড়া দেশের ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোর বেআইনিভাবে ওষুধের মূল্য নির্ধারণ বন্ধে ব্যবস্থা না নেওয়া কেন অবৈধ নয়, এ বিষয়ে একটি রুল জারি করেছে high court. awami league এর কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠক বসছে মঙ্গলবার। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে সন্ধ্যা সাতটায় বৈঠক শুরু হবে। এতে সভাপতিত্ব করবেন awami league সভাপতি ও প্রধানমন্ত্রী shekh hasina। দলীয় সূত্রগুলো জানিয়েছে, বৈঠকে আসন্ন উপজেলা নির্বাচনকে ঘিরে দলের মধ্যে সৃষ্ট দ্বন্দ্ব কোন্দল বিষয়ে আলোচনা করা হবে। বিশেষ করে দলীয় নির্দেশনা উপেক্ষা করে উপজেলা নির্বাচনে মন্ত্রী, এমপি ও নেতাদের স্বজনকে প্রার্থী করা এবং প্রভাব বিস্তারের চেষ্টার বিষয়টিও থাকবে। ফলে তৃণমূল পর্যায়ে সৃষ্ট দ্বন্দ্ব কোন্দল নিরসনের কৌশল নির্ধারণ ও সিদ্ধান্ত নেওয়ার কথা রয়েছে বৈঠকে। এছাড়া দলের অন্য সাংগঠনিক বিষয়ের পাশাপাশি সর্বশেষ আর্থসামাজিক, রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত নেওয়া হবে। জাতীয় ও দলীয় বিভিন্ন দিবসের কর্মসূচিও চূড়ান্ত করা হবে বৈঠকে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এক বিবৃতিতে বৈঠকে উপস্থিত থাকতে দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সদস্যদের প্রতি অনুরোধ জানিয়েছেন। বাবা মায়ের মধ্যে প্রতিনিয়তই ঝগড়া হয়। ছয় বছরের শিশু সিয়ামের কাকুতি মিনতিও বাবা মায়ের ঝগড়া থামাতে পারে না। এমনকি তার চোখের সামনেই মাদকাসক্ত বাবা প্রায় মাকে মারধর করেন। এসব সহ্য করতে না পেরে অবশেষে থানায় হাজির হয়েছে ছোট্ট সিয়াম। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাকে চেয়ারে বসিয়ে অভিযোগ শোনেন। এরপর পুলিশ সিয়ামের সঙ্গে বাড়িতে গিয়ে তার বাবা মাকে কখনো ঝগড়া না করার অঙ্গীকার করায়। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার প্রাতবাজার নামক এলাকায় ঘটনাটি ঘটেছে। সিয়াম ওই এলাকার জাহাঙ্গীর মিয়ার ছেলে। রোববার দুপুর দুইটার দিকে সরাইল থানায় উপস্থিত হয় সে। থানায় বসেই তার অভিযোগের কথা শুনে ওসি মোহাম্মদ ইমরানুল ইসলাম। শিশু সিয়াম তার বাবা মায়ের প্রতি অভিযোগ আনার পাশাপাশি এ পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য পুলিশের সহযোগিতা কামনা করে। বিষয়টি সমাধানে উপপরিদর্শক জয়নাল আবেদিন, সহকারী উপপরিদর্শক সাইফুল ইসলাম তাৎক্ষণিকভাবে শিশুটিকে নিয়ে তার বাড়িতে যান, ডেকে পাঠান তার বাবাকে। পরে সিয়ামের উপস্থিতিতে বাবা মাকে আর ঝগড়া না করার অঙ্গীকার করানো হয়। পোশাক ও চামড়া শিল্প, এলপিজি ও মোবাইল ফোন শিল্পের কর ছাড় তুলে দিতে কঠোর অবস্থানে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। একই সঙ্গে সংস্থাটি কোনো ব্যবসায় বার্ষিক তিন কোটি টাকার বেশি টার্নওভার হলে পনেরো শতাংশ হারে ভ্যাট আরোপেরও প্রস্তাব দিয়েছে। গতকাল জাতীয় রাজস্ব বোর্ডের সঙ্গে তাদের আগের শর্ত পরিপালন পরিস্থিতি পর্যালোচনা বৈঠকে এসব বিষয়ে সংস্থাটি তাদের কঠোর অবস্থান তুলে ধরে। এ সময় এনবিআরও চারশো সত্তর কোটি ডলার ঋণের তৃতীয় কিস্তি পাওয়ার আগে সংস্থাটির দেওয়া শর্ত বাস্তবায়নের নানা দিক তুলে ধরে। এনবিআর কর ফাঁকি ধরা ও রাজস্ব আয়ের পূর্বাভাস তৈরির কৌশল ঠিক করতে সংস্থাটির সহায়তা চেয়েছে। বৈঠক সূত্রে জানায়, আইএমএফ আসছে বাজেটেই বাস্তবায়ন করতে হবে এমন কিছু বিষয় পাওয়ার পয়েন্ট উপস্থাপনার মাধ্যমে এনবিআর কর্মকর্তাদের উদ্দেশ্যে তুলে ধরে। এতে বলা হয়, আসছে বাজেটেই বাড়তি জিডিপির শূন্য দশমিক পাঁচ শতাংশ বেশি রাজস্ব আদায় করার ঘোষণা থাকতে হবে। একই সঙ্গে কিভাবে প্রত্যক্ষ ও পরোক্ষ কর বাড়ানো যায় তার একটি দীর্ঘ ও স্বল্পমেয়াদী পরিকল্পনা থাকতে হবে, যা আগামী সেপ্টেম্বরের মধ্যে বাস্তবায়ন করতে হবে। আসছে বাজেট থেকেই সব বড় কোম্পানির ই রিটার্ন ও অনলাইনে করের টাকা জমা দেওয়া বাধ্যতামূলক করতে হবে, না হলে ওইসব প্রতিষ্ঠান কর ছাড়াও রেয়াতি হারে কর দেওয়ার সুযোগ পাবে না।
সবল ব্যাংকের সঙ্গে দুর্বল ব্যাংক একীভূত করা থেকে পিছু হটছে কেন্দ্রীয় ব্যাংক। আপাতত বাধ্যতামূলকভাবে কোনো সবল ব্যাংকের সঙ্গে দুর্বল ব্যাংককে একীভূত হতে বাধ্য করবে না। একই সঙ্গে এখন পর্যন্ত যেসব ব্যাংক একীভূত করার বিষয়ে আলোচনা চলছে সে বিষয়েও ব্যাংকগুলোর পর্ষদ যৌথভাবে সিদ্ধান্ত না নিলে তারা বাধ্য করবে না। তবে সরকারি ব্যাংকগুলোর ব্যাপারে সিদ্ধান্ত সরকারই নেবে। এ বিষয়ে কেন্দ্রীয় ব্যাংক কিছু করবে না। সূত্র জানায়, এবার বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংক অপর বেসরকারি ব্যাংক ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সঙ্গে একীভূত না হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় শনিবার এ সিদ্ধান্ত নেওয়া হয়। সরকারি খাতের বেসিক ব্যাংক সিটি ব্যাংকের সঙ্গে একীভূত না হওয়ার ব্যাপারে ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করছেন। এদিকে সরকারি ব্যাংক বাংলাদেশ কৃষি ব্যাংকের সঙ্গে একীভূত না হওয়ার বিষয়েও অপর সরকারি ব্যাংক রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের কর্মীরা আন্দোলন করছেন। তবে বেসরকারি খাতের এক্সিম ব্যাংকের সঙ্গে পদ্মা ব্যাংক একীভূত হচ্ছে। এর বাইরে অন্য কোনো ব্যাংকের পর্ষদ এখনো একীভূত হওয়ার সিদ্ধান্ত নেয়নি। রাজধানীর শাহজাহানপুরে awami league নেতা জাহিদুল ইসলাম টিপু ও কলেজ ছাত্রী সামিয়া আফরান প্রীতি হত্যা মামলার আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু হয়েছে। আদালত ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আশরাফ তালুকদার সহ তেত্রিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন। একই সঙ্গে মামলার সাক্ষ্য গ্রহণের জন্য একুশ মে দিন ধার্য করেন। সোমবার ঢাকার বিশেষ জজ আদালত তিন এর বিচারক আলী হুসাইন আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। অভিযোগ গঠনের সময় আসামিরা নিজেদের নির্দোষ দাবি করে ন্যায় বিচার প্রত্যাশা করেন। মাদারীপুরের পাখিরা এলাকায় মালটানা মাহেন্দ্র গাড়ি উল্টে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে চালক সহ দুজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরো দুজন। আজ সোমবার সকাল সাড়ে সাতটার দিকে সদর উপজেলার পাখিরা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন লোহাগড়া উপজেলার লাহুরিয়া এলাকার শরাফত আলী মীরার ছেলে মাহেন্দ্র চালক এনামুল হোসেন ও মাদারীপুর সদরের মধ্যচক গ্রামের আনোয়ার শিকদারের ছেলে চালকের সহযোগী আরিফ শিকদার। প্রত্যক্ষদর্শীরা জানায়, সকালে পখিরা এলাকার ফারুক হাওলাদারের গ্যারেজ থেকে সহযোগী আরিফকে সঙ্গে নিয়ে কাজের জন্য মাহেন্দ্র গাড়িটি বের করে সড়কে উঠতে চেয়েছিলেন চালক এনামুল। এ সময় নিয়ন্ত্রণ হারিয়ে মাহেন্দ্রটি উল্টে যায়। এতে চালক এনামুল ও তার সহযোগী আরিফ ঘটনাস্থলেই মারা যান। সেই সঙ্গে সড়কের পাশে থাকা দুই পথচারীও আহত হন। পরে পুলিশ এসে নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালের মর্গে পাঠায়। ফিলিপাইনে প্রচণ্ড গরমের কারণে পানি ও বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হচ্ছে। এর ফলে দেশটিতে উৎপাদনমুখী ব্যবসা ক্ষতির কবলে পড়েছে। শুধু তাই নয়, প্রচণ্ড গরমের কারণে দেশটির শিক্ষার্থীরাও সমস্যার মধ্যে পড়েছেন। রয়টার্সের প্রতিবেদনের সূত্রে জানা গেছে, ফিলিপাইনের বিভিন্ন অঞ্চলে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা বিদ্যমান। এল নিনো আবহাওয়া পরিস্থিতির কারণে দেশটিতে মার্চ থেকে মে পর্যন্ত এ ধরনের তাপমাত্রা থাকতে পারে। প্রচণ্ড গরমের কারণে হাজার হাজার স্কুলে শ্রেণী কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। এতে ছত্রিশ লাখ শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে বলে দেশটির শিক্ষা মন্ত্রণালয়ের এক তথ্য বলা হয়েছে।
আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।